আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেভাবে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন, পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে স্বাগত জানাচ্ছি। পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদার ভ্যালি, আমাদের silver sponsor S A R M, R আমাদের কো স্পন্সর ডায়মন্ড সিমেন্ট। সুপ্রিয় দর্শক, রামাদান চলছে, চলছে আমাদের আত্মশুদ্ধির নানা কর্মকাণ্ড। এই সময় আমরা আপনাদের কাছে হাজির হচ্ছি আমাদের প্রাকৃতিক নৈসর্গিক নানা বিষয় নিয়ে হাজির হচ্ছি। বিজ্ঞান এবং আল কোরআন আলোচনা করেছি এমন অনেক বিষয় যা এর আগে হয়তো আলোচনা করা হয়নি, এর আগে আলোচিত হয়নি এমন একটা প্রসঙ্গ নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি। যারা প্রযুক্তি নিয়ে কথা বলেন, কাজ করেন, তাদের সাথে খুবই পরিচিত ন্যানো টেকনোলজি এবং কোরআন, এ আমাদের আলোচ্য বিষয়। আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ আলেমে দ্বীন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক, গণমাধ্যমের জনপ্রিয় ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন বাংলাদেশ ন্যানো সোসাইটির প্রতিষ্ঠাতাদের অন্যতম, বর্তমানে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন এ I UB ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক রসায়ন বিভাগ ডক্টর মোহাম্মদ মাহবুব রব্বানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের দুজনকেই ন্যানো টেকনোলজি এবং আল কোরআন এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, মহাবিশ্বের আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গ্রহ নক্ষত্র তৈরি করেছেন। আবার সবগুলো গ্রহ নক্ষত্র এবং আমাদের যত সৃষ্টি আমরা দেখি, যত বস্তু আমরা দেখি, সবগুলো একটা ক্ষুদ্রতম, একদম সবচেয়ে ক্ষুদ্রতম একটা পর্যায়ে রয়েছে। তো সবগুলো ক্ষুদ্রতম বস্তুকে যুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্বকে রূপায়িত করেছেন। মানে আমরা যদি ভাগ করতে চাই, বিচ্ছেদ করতে চাই, ব্যবচ্ছেদ করতে চাই, তাহলে আসলে সবকিছুই ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তুর সম্মিলন মাত্র। তা আমরা এগুলোকে ন্যানো বলি। এবং বিজ্ঞানের ভাষায় ব্যাপারটা আরো কেমন জানবার জন্য আমরা শুরুতে যেতে চাই আমাদের আজকের অতিথি, ন্যানো টেকনোলজি নিয়ে যিনি বেশিরভাগ কাজ করছেন, ডক্টর মোহাম্মদ মাহবুব রব্বানী। জানতে চাইবো যে আসলে সাধারণ দর্শকের জন্য বলবেন ন্যানো আসলে কি, ব্যাপারটা কি। পরে আমরা জানতে চাইবো যে ন্যানো প্রযুক্তিটা কিভাবে আসলো, কাজ করে কিভাবে। শুরুতে জানতে চাই ন্যানো আসলে কি।
ধন্যবাদ। ন্যানো শব্দটি হচ্ছে কি একটি গ্রিক শব্দ, যার অরিজিনাল শব্দ হচ্ছে ন্যানাস, অর্থ হচ্ছে ক্ষুদ্রাকৃতি বা খর্বাকৃতি, বা আমরা বাংলায় যাকে বামন আকৃতি বলি। কিন্তু ন্যানো টেকনোলজি বা ন্যানো সাইজ যেটা, সেটা হচ্ছে গিয়ে বামনের চেয়ে অতিশয় ক্ষুদ্র। এটা প্রতীকী অর্থে বামন হিসেবে বলা হয়েছে। তো প্রথমে আমাদেরকে ন্যানো সাইজটা বুঝতে হবে, কারণ এটা একটা সাইজ রিলেটেড টেকনোলজি। তো ন্যানো সাইজ হচ্ছে আপনার প্রথমে এক শুধু ন্যানোমিটার, এটা একটা দৈর্ঘ্যের সাইজ, এক থেকে Ten to the power minus nine মিটারকে আমরা এক ন্যানোমিটার বলি। আমরা যদি সরলভাবে বোঝার সাথে বলতে চাই তাহলে এক মিটারের একশো কোটি ভাগের এক ভাগ যে সাইজ, সেই সাইজটাকে বলা হয় ন্যানোমিটার। এক ন্যানোমিটার
এরকম একটা সাইজ আছে যে এক মিটারের একশো কোটি ভাগের এক ভাগ।
একশো কোটি ভাগের এক ভাগ, এবং সেটা এক্সিস্টিং। হ্যাঁ, সেটা কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনেও দেখতে পাই। আমি দুই একটা উদাহরণ দিলে আপনার কাছে স্পষ্ট হবে বা সাধারণ মানুষের কাছে স্পষ্ট হবে। যেমন আমরা কখনোই কি কল্পনা করেছি যে আমাদের নখ কতটুকু বাড়ে?
না, এরকম কোনো
কখনোই আমরা কল্পনা করি নাই। এক সপ্তাহ পরে হয়তো আমার কাছে মনে হয় যে হায় হায় আমার নখ তো লম্বা হয়ে গেছে, কাটতে হবে।
জি।
মানুষের নখ প্রতি সেকেন্ডে যে পরিমাণ বাড়ে সেটা প্রায় এক ন্যানোমিটার, প্রতি সেকেন্ডে প্রায় এক ন্যানোমিটার।
সেকেন্ড
আমাদের মাথার চুল যেগুলো আছে, মাথার চুলগুলো আশি হাজার থেকে এক লাখ ন্যানোমিটার হচ্ছে তার ডায়ামিটার বা ব্যাসার্ধ, মানে ব্যাস যেটাকে আমরা বলি। আমরা যে কাগজে লেখা যোগাযোগ করি সেই কাগজের পুরুত্ব প্রায় আশি হাজার থেকে এক লাখ ন্যানোমিটার। বিষয়টাকে আমরা অন্যভাবে, আমি মূলত সাইজটা বোঝাচ্ছি কারণ টোটাল বিষয়টাই হচ্ছে সাইজের উপর ডিপেন্ডেন্ট, সাইজের উপর ডিপেন্ডেন্ট।
সাইজ ডিপেন্ড, সাইজের উপর নির্ভর করছে।
তো আপনি একটা জিনিস চিন্তা করেন যে ধরেন আমি একটা কণা নিলাম, হ্যাঁ, তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মানে হচ্ছে গিয়ে ব্যাস হচ্ছে এক ন্যানোমিটার। আমি যদি এইরকম এক ন্যানোমিটার সাইজের কণাকে একটার পর একটা সাজাই এবং সেখানে একশো কোটি কণা থাকে, তাইলে আমি পাবো দৈর্ঘ্য এক মিটার। একশো কোটি কণা মিলে দৈর্ঘ্য হবে এক মিটার, কিন্তু উচ্চতা হবে এক ন্যানোমিটার, প্রস্থ হবে এক ন্যানোমিটার।
এক মিটার
আমি যদি তাহলে একটা সুতা পাইলাম, এই সুতাগুলাকে যদি আমি পাশাপাশি আবার সাজাই আরও একশো কোটি, তাইলে আমি পাবো একটা শিট বা একটা কি বলা যায় পেপারের মতো একটা পাতলা স্তর পাবো, যার দৈর্ঘ্য হচ্ছে এক মিটার, প্রস্থ হচ্ছে এক মিটার, কিন্তু উচ্চতা এক ন্যানোমিটার।
পেপার
এখন আমি যদি তার উপরে এরকম করে আরেকবার উপরে বসাই তাইলে কিন্তু হবে গিয়ে আরও একশো কোটি, আরও একশো কোটি, তাইলে হবে গিয়ে আমার উচ্চতা হবে এক মিটার।
একশো কোটি, আরো একশো কোটি,
এখন আপনি যদি এক মিটার কিউব বা এক ঘনমিটার সাইজের একটা বস্তু চিন্তা করেন, সেইখানে আসলে এই ওই কণাটা আছে হচ্ছে গিয়ে একশো কোটি গুণ একশো কোটি গুণ একশো কোটি, তার মানে একের পরে হচ্ছে তিন নয় সাতাইশটা শূন্য। এখন এটা তো কম্পিউটারের গন্ত, কম্পিউটারের জীবন নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
জি,
তো এই যে সাইজটা, এটা হচ্ছে গিয়ে আপনার ন্যানো সাইজ।
ন্যানো।
এখন প্রশ্ন হতে পারে যে তো সাইজ ছোট হয়েছে কি হইলো? আমি যদি একটা ইট ভাঙি, ইট ভাঙে কংক্রিট করি, তাহলে তো ইট তো ইটই থেকে যায়। জি, এইটাকে আমরা বলি বাল্ক ম্যাটেরিয়াল। এই পর্যায়ে পদার্থকে ছোট করলে কোনো সমস্যা হয় না, কিন্তু আপনি যখন কোনো একটা পদার্থের সাইজ ছোট করতে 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 আপনার ন্যানো সাইজে চলে যাওয়া যায়, এটা একটা রেঞ্জ আছে, এক থেকে একশো ন্যানোমিটার রেঞ্জের যারা আছে তাদেরকে আমরা বলি ন্যানো প্রযুক্তি বা ন্যানো ন্যানো বস্তু, ন্যানো ম্যাটেরিয়াল, এক থেকে একশো ন্যানোমিটার।
আচ্ছা
সেটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ, সেটা একটু বেশিও হইতে পারে একটু কমও হইতে পারে, অসুবিধা নাই। তো ওই পর্যায়ে যখন কোনো বস্তুর আকার মানে ক্ষুদ্র হতে হতে ওই আকারে চলে যায়, তখন ওই বস্তুর মধ্যে কতগুলো বৈশিষ্ট্য আরোপিত হয় বা উৎপন্ন হয় ওই বস্তুর মধ্যে, যেটা না বড় আকারে ছিল না।
যেটা আগে ছিল না, বড় আকারে ছিল না,
হ্যাঁ, এটা সুস্পষ্টভাবে আপনি আলাদা করতে পারবেন। আমি একটা উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হবে। তো দুইটা দুইটা বৈশিষ্ট্য তৈরি হয় শুধুমাত্র তার এই আকারের পরিবর্তনের কারণে। এই দুইটা বৈশিষ্ট্য কি প্রধান দুইটা বৈশিষ্ট্য, আরও অনেক বৈশিষ্ট্য আছে। এর মধ্যে একটা হচ্ছে সারফেস টু ভলিউম রেশিও বলি আমরা, হচ্ছে গিয়ে আপনার পৃষ্ঠের সাপেক্ষে পৃষ্ঠ, সারফেস মানে তো পৃষ্ঠতল, কোনো বস্তু পৃষ্ঠতল,
পৃষ্ঠ
সমতল যেটা
এবং এবং ভলিউম মানে তার আয়তন, এর অনুপাত অনেক গুণ বেড়ে যায়। এই ব্যাপারেও আমি একটা এক্সাম্পল দিলে সাধারণ মানুষ সহজে বুঝতে পারবে। আর আরেকটা হচ্ছে কোয়ান্টাম ইফেক্ট। এটা একটু জটিল, কিছুটা জটিল জিনিস, কিন্তু বুঝিয়ে বললে বোঝা যাবে, বুঝিয়ে বললে বোঝা যাবে।
কিছুটা জটিল, তারপর সহজ করে আমাদের বলেন সমস্যা নেই।
তো এই দুইটা বৈশিষ্ট্য যখন পদার্থের মধ্যে তৈরি হয় তখন সে দেখা যায় সাধারণ গতিবিদ্যার যে সূত্র, আমরা ক্লাসিক্যাল মেকানিক্স বলি, সেই গতিবিদ্যার সূত্রটা সে মানে না। গতিবিদ্যার সূত্র আমরা পড়েছি যে প্রত্যেকটি ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে,
বিপরীত প্রতিক্রিয়া,
প্রতিক্রিয়া আছে,
তখন তাহলে সে কোন সূত্র মানে, সেটা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স। আচ্ছা, এখন আমরা বাস্তব জীবনে পদার্থের কোথায় পরিবর্তন হয়ে দেখি, যেমন স্বর্ণ বা গোল্ড, গোল্ডের সাধারণভাবে কালার কি? গোল্ডেন কালার বা হলুদ, হলুদ হাফ কালার।
গোল্ডেন কালার, হলুদ আবল,
কিন্তু আপনি নীল গোল্ড, লাল গোল্ড, হলুদ গোল্ড, কমলা গোল্ড, সব গোল্ড পাবেন যদি সেটাকে আপনি ন্যানো সাইজে নিয়ে যান।
আচ্ছা,
হ্যাঁ, তো ধরুন পঁচিশ ন্যানোমিটার সাইজের গোল্ড যেগুলো, সেগুলো হবে নীল, এই সেগুলো হবে লাল। তারপর আস্তে আস্তে যখন আপনি ছোটোর দিকে যাবেন সেটা নীল হবে। এখন এই জিনিসটা তো আপনি পরীক্ষা না করলে বুঝবেন না, কিন্তু বাস্তব জীবনে গোল্ডকে যদি আমি পুড়াইতে চাই, গলাইতে চাই, গোল্ড তো একটা শক্ত জিনিস, এটার জন্য প্রায় এক হাজার ষাট পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগে গোল্ডকে গলিয়ে তরলে রূপান্তরিত করতে। কিন্তু ন্যানো গোল্ডকে তলিয়ে মানে তরল করতে মাত্র তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগে।
সে খুব দ্রুত গলে যায়,
তার মানে তার যে আপনার ফিজিক্যাল প্রপার্টিজ বা ভৌত বৈশিষ্ট্য সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। আপনি এক কেজি গোল্ডকে গলান অথবা এক ভরি গোল্ডকে গলান বা একটি কণা আমরা খালি চোখে যেটা দেখি সেটা গলাইতেও কিন্তু আপনার এক হাজার ডিগ্রির উপরে তাপমাত্রা লাগবে। কিন্তু গোল্ডের সাইজ যখন আপনার ন্যানো হয়ে গেল তখন দেখা যায় তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গলানো হয়ে যায়, পালা পাশাপাশি কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে।
তখন তিনশোতে হয়ে যাচ্ছে এবং পাশাপাশি কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে।
এবং ন্যানো টেকনোলজির উপর ভিত্তি করে আমরা যে বিভিন্ন কালার আপনার প্রসঙ্গক্রমে বলে ফেলি, যেটা আমরা সাধারণ মানুষ প্রতিদিন দেখে, সেটা হচ্ছে আপনি দেখবেন আমরা টিভি কিনতে যাই, টেলিভিশন, টেলিভিশনে আগে ছিল এলসিডি মনিটর, তারপরে এলইডি আসলো। এখন কিন্তু গত কয়েক বছর যাবত একটা টেলিভিশন খুব মানে পপুলার, সেটা হচ্ছে কিউএলইডি। আপনারা খেয়াল করলে দেখবেন কিউএলইডি, হ্যাঁ ঢাকার বাজারে কিন্তু প্রচুর আছে এবং বেশ খুব বেশি এক্সপেন্সিভ যে তা না, কোয়ান্টাম ডট এলইডি।
তো আমরা সেগুলি দেখি না খুব একটা অসুবিধা হয়।
এই কোয়ান্টাম ডট যে বিষয়টা সেটাও হচ্ছে গিয়ে আপনার একটা সাইজের কারণে, কোনো বস্তুর সাইজ যদি দশ ন্যানোমিটারের নিচে হয় তখন তার মধ্যে নানাবিধ বর্ণিল বিষয়, যেটাকে আমরা অপটিক্যাল প্রপার্টিজ বলি, যে আলোক রিলেটেড অনেক বৈশিষ্ট্য তার মধ্যে তৈরি হয়। তার সাইজের উপর ডিপেন্ড করে কেউ লাল হবে, কেউ নীল হবে, কেউ হলুদ হবে, কেউ কমলা হবে। এই হচ্ছে গিয়ে এখন এই যে সাইজ কন্ট্রোল করার মধ্যে প্রযুক্তি মানে কি? প্রযুক্তি মানে হচ্ছে গিয়ে আমি কোনো একটা জিনিসকে আমার অনুকূলে নিয়ে আসবো, তাই তো?
রাইট,
তো ন্যাচারাল আমার
যে কোনো প্রযুক্তিতেই যে কোনো প্রযুক্তিতেই আমরা কি করব, যে কোনো একটা জিনিসকে সে আমার কথা শুনছে না, তাকে আমি ইঞ্জিনিয়ারিং করে আমার কথা শোনাবো, এই তো।
জি
তো ন্যানো প্রযুক্তি হচ্ছে যে ওই সাইজের অবস্থানে যে পদার্থকে আমার অনুকূলে ব্যবহার করা, আমার পক্ষে ব্যবহার করা।
আমার পক্ষে, আমার সুবিধার জন্য
হ্যাঁ, যেমন আমরা ইলেকট্রনিক্স, আমরা যে টিভি দেখি, মোবাইল ফোন ইউজ করি, আপনি নিজে দেখলে দেখবেন আপনাকে আয়নার মধ্যে যেরকম দেখা যায়, মোবাইল ফোনের ছবি তুললে কিন্তু সেই ছবি আরো সুন্দর দেখা যায়।
জি
এখানে যে যে লাইটের যে বিষয়গুলো, এগুলো ন্যানো প্রযুক্তির মাধ্যমে কন্ট্রোল করা হয়েছে।
কন্ট্রোল করা হয়,
তারপরে আপনার মোবাইল ফোনের ব্যাটারি, আগে যখন আমরা আমরা বাঙালিরাও যখন প্রথম মোবাইল ফোন ব্যবহার করতাম, একটা বড় সাইজ ছিল, তারপরে চার্জ কিছুক্ষণ পরেই চলে যেত।
অনেক বড় সাইজের, হুম চলে যেত,
এখন দেখা যায় বিক্রি করার সময় ওরা বলে যে স্যার চার দিন যাবে, ওজনে হালকা, পারফরমেন্স ভালো।
হুম ছোট,
হ্যাঁ, তারপরে মোবাইল ফোনের সাইজও তো আপনার দেখা যাচ্ছে ওজনে কমে যাচ্ছে। তার মানে হচ্ছে গিয়া ওই সাইজ ছোট হওয়ার কারণে ওই যে শুরুর দিকে শুরু দিকে বলেছিলাম যে দুটো বিষয় কিন্তু আমরা পাই, একটা হচ্ছে গিয়ে সারফেস টু ভলিউম রেশিও, আর একটা হচ্ছে কোয়ান্টাম ইফেক্ট।
অ্যাকশন চেঞ্জ হয়ে গেছে,
পাশাপাশি আরও কিছু জিনিস পাই, তার ছোট হওয়ার কারণে কিন্তু আমরা কি করলাম, অল্প জায়গার মধ্যে বেশি ট্রানজিস্টার আমরা ইউজ করতে পারতেছি।
ইউজ করতে পারলাম,
রিয়েল লাইফে দেখেন, আপনি যদি পাঁচটা বড় বড় গোল গোলক একত্র করেন, চারটা গোলকের মাঝখানে ফাঁকা জায়গা আছে, গোলক যত বড় মাঝখানের ফাঁকা জায়গাও
হুম
তত বেশি তত বেশি
তত বেশি। সাইজ যত ছোট হবে তখন আমরা কম্প্যাক্টনেস অর্জন করতে পারবো, মানে একদম ঠাসাঠাসি করে রাখতে পারবো। আর আরেকটা প্রপার্টি যেটা বললাম, এটা বলে আমি আমার ইয়ে শেষ করছি, সেটা হচ্ছে আমরা এই যে বললাম যে সারফেস টু ভলিউম রেশিও বেড়ে যায়, ছয় গুণ বাড়ে। এটা সাধারণ মানুষ তাহলে বুঝবে কিভাবে? আমরা তরকারিতে মশলা কেমনে দিই, আস্ত দিই?
না আসলে
আমরা তো তরকারিতে মশলা বেটে দিই এবং ফাইন পার্টিকেল, হ্যাঁ পাউডার দিই।
বেটে দিই বা পাউডার দিই,
পাউডার দেওয়ার উদ্দেশ্য হলো তার সারফেস তার সারফেস বেড়ে যাবে, কারণ
গুঁড়া করে, একেবারে গুঁড়া করে।
বেড়ে যায়
রাসায়নিক বিক্রিয়া হয় সারফেসে। এটা হচ্ছে একটা। কিন্তু আপনি যদি আরও রিয়েল লাইফে দেখতে চান, আপনার কাছে একটা বই আছে, একটা বইয়ের তো ধরেন যদি আমরা মানে তর্কের খাতিরে বলি, বইটা এক ফুট লম্বা, এক ফুট উঁচু এবং এক ফুট প্রস্থ, তাইলে বইয়ের আয়তন কত হয়? এক ঘনফুট।
ঘনফুট,
এখন বইয়ের পাতা ছিঁড়ে, বইয়ের পাতা ছিঁড়ে যদি আমি সারা ঘর বিছাই, আমার এই পুরা এক ফুট এক ফুট যদি উচ্চতার একটা বই হয় থিকনেস, তারপরে পাশে এক ফুট, দৈর্ঘ্যে এক ফুট, এই বইয়ের পাতা ছিল তো আমি পুরোপুরি বারোশো বারোশো স্কোয়ার ফিটের ঘর আমি ছেয়ে ফেলতে পারবো।
ঠিক আছে, ঘর ছেয়ে ফেলতে পারবো, ছেয়ে ফেলতে পারবো,
মজার ব্যাপার হচ্ছে দেখেন, ওই পাতার কিন্তু উপরেও একটা পৃষ্ঠ আছে, নিচেও একটা পৃষ্ঠ আছে, সাইডেও একটা পৃষ্ঠ আছে।
সাইডেও একটা পৃষ্ঠ আছে,
তো এতে করে বস্তুর প্রপার্টি চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়ে। অনেক ধন্যবাদ ডক্টর মাহবুব রব্বানী। সুপ্রিয় দর্শক, আমি ন্যানো টেকনোলজি সম্পর্কে খুব কম জানি, কিন্তু খুব মুগ্ধ একজন শ্রোতা হিসেবে শুনছিলাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের কি অপূর্ব সৃষ্টিকর্ম যে এই ন্যানো টেকনোলজি এখন আমরা কাজ করছি, বাট এটা আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগেই প্রকৃতিতে আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন।
জি।
আমরা শুধু একে উদ্ভাবন করেছি আমাদের কাজের জন্য, ব্যবহারের জন্য, আমাদের সুবিধার জন্য। এ নিয়ে আল কোরআন কি বলছে তা আমরা শুনবো। তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের golden sponsor Halda Valley, silver sponsor S A R M, আর আমাদের কো স্পন্সর ডায়মন্ড সিমেন্ট। আমরা শুনছিলাম ন্যানো নিয়ে নানা ধরনের কথা এবং বিস্মিত হচ্ছিলাম যে যেই মহাবিশ্বের আমরা অংশ, সেই মহাবিশ্বে আল্লাহ রাব্বুল আলামিন কত ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তু সৃষ্টি করে রেখেছেন, সেগুলোকে আমরা কিভাবে আমাদের কল্যাণে ব্যবহার করতে পারি, ন্যানো প্রযুক্তি তা নিয়ে কাজ করে। আল কোরআন বা আল হাদিস কি বলছে সম্পর্কে জানতে চাইবো আমাদের আজকের আলোচক তরুণ ইসলামী চিন্তাবিদ ডক্টর রেজাউল ইসলাম আপনার কাছে। আল কোরআন হাদিসে আসলে যে ন্যানো টেকনোলজির কথা আমরা বলছি, ন্যানো শব্দটা যদি আমরা বলি, ধরি যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তু নিয়ে আল কোরআনের কি ভাবনা, রাসূল কি বলছেন?
ক্ষুদ্র। ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। স্যারের কাছ থেকে চমৎকার কিছু ইনফরমেশন জানলাম আজকে আমরা। ইন্টারেস্টিং ব্যাপার হলো এই যে স্যার যখন বললেন যে এই ক্ষুদ্র ন্যানো এই বিষয়গুলি নিয়ে সেটা এখন প্রযুক্তি এবং আমাদের সব কিছুতেই এটা প্রয়োজন হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখুন আজ থেকে দেড় হাজার বছর আগে এই বিষয়টিও ইঙ্গিত করেছেন, অর্থাৎ তার দৃষ্টি গোচরের বাইরে কিছু নয়। সেটি আমরা সূরা ইউনুসের একষট্টি নম্বর আয়াতে আমরা দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে ইরশাদ করছেন, ওমা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকাল মিসকাল যাররাতিন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়ালা আসগার মিন যালিকা ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিন মুবিন। আল্লাহ তাআলা বলছেন তোমার রব থেকে গোপন থাকে না একটি কণাও, মানে যাররা, একটি যাররাও, ন্যানো যেটাকে বলা হচ্ছে, না জমিনে না আসমানে।
ন্যানো ন্যানো
এবং ওয়ালা আসগর মিন যালিক, এর চাইতে ক্ষুদ্র কিছু যদি থেকে থাকে সেটাও রবের বা আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিগোচরের বাইরে নয়।
অগোচরে থাকবে না,
ওয়ালা আকবারা, এবং তার চেয়ে বড়, ইল্লা ফি কিতাবিন মুবিন, যেটি এই প্রকৃষ্ট কিতাব মানে সুস্পষ্ট কিতাব, অর্থাৎ কোরআনে যেটি নেই।
সুস্পষ্ট কিতাব,
সুতরাং আমরা বুঝতে পারছি যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই যাররা কথা বলে বলে দিচ্ছেন যে সব কিছু আল্লাহ তাআলার জ্ঞানের মধ্যে আছে, সব কিছু তার দৃষ্টিগোচরের মধ্যে আছে।
গোচরীভূত ক্ষুদ্রতম কিছু আসে তার ইঙ্গিত
সেটাও সেটাও ইঙ্গিত, ইন্ডিকেশন ওই এই আয়াতের মধ্যে আছে।
এখানে রয়েছে, এখানে রয়েছে।
এবং আরেকটি আয়াত সূরা জিলজালে আমরা এটা অনেকেই আয়াতটি জানি, আল্লাহ রাব্বুল আলামিন আমলের ক্ষেত্রে যাররার কথা বলেছেন যে ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
সুবহানাল্লাহ,
এই যে কিয়ামতের দিন যে প্রত্যেকের যে একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র, আল্লাহ একেবারে উদাহরণ দিয়ে বলছেন যে একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র আমলগুলিও একেবারে ছোট আমলও একেবারে ক্ষুদ্র, সেটাও কিন্তু দেখাবেন।
আমলও দেখাবেন
তাহলে এই যে যাররা শব্দ ব্যবহার করে একেবারে অণু, একেবারে ছোট, সেটাকেও বললেন। এবং স্যার যেটা বলছেন যে যেটাকে এখন প্রযুক্তি হিসাবে, টেকনোলজি হিসাবে যেটাকে ব্যবহৃত হচ্ছে আমাদের সামনে, এটা প্রযুক্তি হিসাবে আমরা সে সুফল আমরা পাচ্ছি। দেখুন আগামীতে আরও কি হবে, আপনি যেটা বলছিলেন আরও কি হবে, এটা কিন্তু আমরা জানি না। মানে আমরা জানি না মানে আমরা এখনও ডিসকভার করতে পারিনি, আমরা এখনও এটাকে আবিষ্কার করতে পারিনি।
পারবেন
উদ্ঘাটন করতে পারিনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একদম স্পষ্ট করে বলে দিলেন যে দেখুন, এটা একটা উদাহরণ দিয়ে বলছেন সূরা নাহালের আট নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে ওয়াল খাইলা ওয়াল বিগাল ওয়াল হামির লিতারকাবুহা ওয়া জিনাহ ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। সুবহানাল্লাহ। দেখুন এই আয়াতে কি সিগনিফিকেন্টলি আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা আরোহণের জন্য বা জিনা মানে শোভাবর্ধনের জন্য, লাক্সারি শো করার জন্য তোমাদের জন্য ঘোড়া, খচ্চর, গাধা আল্লাহ সৃষ্টি করে দিয়েছে। যেহেতু তখন মানুষ এই আয়াত যখন নাজিল হয়, সর্বোচ্চ যানবাহনের যেটি ছিল সেটা তো ঘোড়া, খচ্চর, হ্যাঁ গাধা, এগুলিই ছিল। এর বাইরে তো আর মোটরযান তখনও আবিষ্কৃত হয়নি। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পশুগুলি বা এটার উদাহরণ দিয়ে বলছেন যে এটি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সৃষ্টি করে দিয়েছেন। এটা মানে প্রাকৃতিক একটা ন্যাচারাল রিসোর্স আল্লাহ দিয়ে দিলেন এবং পাশাপাশি বললেন ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন, আর এমন কিছু সৃষ্টি করবেন, এমন কিছু জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রেখেছেন যেটা তোমরা জানোই না। এখন স্যার যে বলছেন যে আমাদের এখন প্রযুক্তি ছোট হতে হতে, সত্যিই তো আমরা তো আমাদের আশেপাশে যেসব প্রযুক্তি ব্যবহার করা শুরু করছি সেটা আসলে এক সময় এটা চিন্তার মানে বিয়ন্ড ইমাজিনেশন, এটা চিন্তাই করতে পারতাম না। সেটা এখন আমরা সেই প্রযুক্তি আমাদের সামনে আরও ছোট হচ্ছে, আরও কি হবে আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। আল্লাহ বলে দিচ্ছেন তোমরা জানো না, কিন্তু আল্লাহ জানেন। কিয়ামত পর্যন্ত সেই প্রযুক্তি আসবে। আরও এই এই সংক্রান্ত আয়াতে বলেছেন, যেমন সূরা আলে ইমরানে সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন কাযালিকাল্লাহ ইয়াখলুকু মা ইয়াশা, আর এভাবে আল্লাহ তাআলা যা চান সেটাই আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন, সৃষ্টি করবেন।
সৃষ্টি করে
আর এক আয়াতে বলেছেন ইয়াখলুকু মা ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যে আল্লাহ যা ইচ্ছে তাই সৃষ্টি করবেন, আমরা যেটা জানি না, এটা এই জন্য যে আল্লাহ তাআলা সর্বশক্তিমান, তিনি হচ্ছেন শক্তির মূল উৎস বা আধার। আমরা এখনো জানি না যে আমাদের এই প্রযুক্তি দিয়ে কি কি শক্তি আমাদের সামনে আসতে চলেছে, বাট আল্লাহ রাব্বুল আলামিন জানেন এবং এগুলি আমাদের সভ্যতার বিকাশের, মানুষের যে সিভিলাইজেশন ডেভেলপমেন্টের পাশাপাশি আমরা হয়তো বা এগুলো আস্তে আস্তে জানতে থাকবো। আমরা হয়তো একসময় থাকবো না, কিন্তু কি প্রযুক্তি আসবে, এই ন্যানো টেকনোলজিকে আজকে আমরা হয়তো ডিসকভার করতে মনে করছি, কি আসবে এটা সেটা জানি না।
আধুনিক মনে করছি
কোরআন সেই ইঙ্গিতটি দিচ্ছে।
দিয়ে রেখেছে। অনেক ধন্যবাদ মোহতারাম। সুপ্রিয় দর্শক, আসলেই আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের কথা চিন্তা করে বা আমাদের সময়কে চিন্তা করে মহাবিশ্ব সৃষ্টি করেননি। তার সৃষ্টি করবার কারণ হলো কিয়ামত পর্যন্ত তিনি একে স্থির রাখবেন এবং কিয়ামত পর্যন্ত মানুষের চিন্তা এবং জীবনধারার সাথে যে সকল বিষয় লাগবে সবই তিনি সৃষ্টি করে রেখেছেন।
জি
ক্রমশ মানুষ উদ্ভাবন করবে আর তার জীবনকে আরো বেশি সহজ করবে, সমৃদ্ধ করবে। আর সেভাবেই বিজ্ঞানীরা গবেষণা করে আল্লাহ রাব্বুল আলামিনের এই সকল সৃষ্টিকে, নিয়ামতকে আমাদের সামনে পরিষ্কার করবেন, ব্যবহার উপযোগী করবেন। এই যেরকম আমরা ন্যানো টেকনোলজির কথা বলছি, উনিশশো একাশি সালের আগে এ বিষয়ে আমাদের তেমন কোনো ধারণাই ছিল না। উনিশশো একাশি সালের পরে আমরা এই নিয়ে কাজ শুরু করেছি। আমরা এই নিয়ে নিশ্চয়ই আরও শুনবো। তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের golden sponsor Halda Valley, silver sponsor A C R M, আর আমাদের স্পন্সর ডায়মন্ড সিমেন্ট। আমরা শুনছিলাম আল্লাহ রাব্বুল আলামিন একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন যে তিনি অনন্তকাল ধরে পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত তিনি যেহেতু মহাশক্তিমান, সকল কিছুর উপর শক্তিমান, তিনি তার সৃষ্টি কার্যক্রম অব্যাহত রাখবেন আমাদের কল্যাণে। ন্যানো টেকনোলজি আমাদেরকে সেরকম একটা কল্যাণের দিকে ধাবিত করছে। আমরা যেতে চাই আমাদের অতিথি ডক্টর মোহাম্মদ মাহবুব রাব্বানী আপনাকে জানতে চাই যে এই যে ন্যানো টেকনোলজি মানুষের কি কল্যাণে এটা কাজে লাগতে পারে, কিভাবে আমরা এটা ব্যবহার করি উপকৃত হতে পারি?
ধন্যবাদ। প্রযুক্তি মানেই তো হচ্ছে গিয়ে যে আমার আমার নিজের দিকে নিয়ে আসা, আমরা যেটাকে বলি ম্যানিপুলেশন। তো ন্যানো টেকনোলজিতে বেশ কয়েকটা কথা প্রচলিত আছে, যেমন এক সময় মানুষ গরু ছাগল তাকে ডোমেস্টিকেট করেছে, মানে গৃহপালিত করেছে। তো ন্যানো প্রযুক্তিবিদ যারা, তাদের একটা টার্গেট হচ্ছে এখন আমরা মলিকুলকে গৃহপালিত করব, মানে ও আমার কথা শুনবে, মলিকুল আমার কথা শুনবে। যে জিনিসটা এখনো আবিষ্কার হয়নি কিন্তু সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে এবং প্রচুর পরিমাণে গবেষণা হচ্ছে, ফান্ডিং হচ্ছে, সেটা হচ্ছে ন্যানোবট, মানে হচ্ছে ন্যানো রোবট। একজন মানুষের শরীরের একটা টিস্যু নষ্ট হয়ে গেছে, আপনার গা ব্যথা করতেছে, ঘাড় ঘুরাইতে পারতেছেন না, এখন ডাক্তার কি করে একটা ব্যথানাশক ব্যথানাশক ওষুধ দেয়।
ওষুধ দিয়ে দেয়
কিন্তু তখন দেখা যাবে যখন সেটা সফল হবে, তখন দেখা যাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাবে যে ঘাড়ের একটা টিস্যু হয়তো বা একটা নার্ভ একটা সমস্যা হয়েছে, আপনাকে একটা ক্যাপসুল খাইয়ে দেওয়া হবে। সেই ক্যাপসুলটা আসলে ওষুধ না, এটা একটা মলিকুল, ওষুধই, এটা একটা মলিকুল, কিন্তু সে মলিকুলটা কাজ করবে একটা রোবটের মতন। ন্যানো যোগ রোবট সমান ন্যানোবট, ন্যানোবট।
ন্যানোবট, সে যে ভিতরে কাজ করবে,
সে ভিতরে যাবে, যে আপনার ওইটা রিপেয়ার করে সে আপনার প্রস্রাবের সাথে বা ঘামের সাথে বা অন্য কোনো মাধ্যমের সাথে বের হয়ে যাবে। এটা কিন্তু এখনো কাল্পনিক, মানে গবেষণা চলছে।
কিন্তু হবে, কিন্তু হবে,
অথবা এমন হইতে পারে যে সে একটা খাদ্যদ্রব্য যেটা আপনি খাইলেন, আপনার ওইটা রিপেয়ার করার পরে সে শরীরে হজম হয়ে স্বাভাবিক রেচন প্রক্রিয়ার মাধ্যমে বের হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে এখনকার যে প্রযুক্তির ব্যাপার,
প্রযুক্তি
এটা ধারণা, ধারণা কাজ চলছে।
ধারণা ধারণা কাজ চলতেছে কাজ চলতেছে। কিন্তু এই যে আমাদের কোভিড গেল, আপনার এখন একটা বিষয় আমরা খুব সুস্পষ্টভাবেই বলতে পারি যে এখন কোনো প্রযুক্তি কিন্তু ইন্ডিপেন্ডেন্ট না, কারণ অন্য প্রযুক্তি লাগে। আপনি একটা প্রোগ্রাম করবেন, সেখানে কিন্তু আপনার বিদ্যুৎ যেমন লাগতেছে, কম্পিউটার লাগতেছে, আপনার দালান কোঠা লাগতেছে, সবকিছু মিলেই তো একটা কম্বাইন্ড এফর্ট,
একটা প্যাকেজ, একটা প্যাকেজ
কম্বাইন, কম্বিনেশন,
একটা এফর্ট। হ্যাঁ, তো <clears throat> আপনার এই যে কোভিডের সময় যে এত দ্রুত ভ্যাকসিন আবিষ্কার হইল, এই ভ্যাকসিন কিন্তু ন্যানো প্রযুক্তি না থাকলে এত দ্রুত আবিষ্কার হইতে পারতো না। আরও অন্যান্য প্রযুক্তি তার সাথে ছিল, সাপোর্টিং ছিল, কিন্তু ন্যানো প্রযুক্তি থাকার কারণে আবিষ্কার হইল।
সাপোর্টিং ছিল,
আমরা দৈনন্দিন জীবনে আমরা ইলেকট্রনিক্স ব্যবহার করি, ন্যানো প্রযুক্তির সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে ইলেকট্রনিক্সে। আমরা যে মোবাইল ফোনগুলো ইউজ করি, প্রত্যেকটা মোবাইল ফোন হচ্ছে গিয়ে ন্যানো প্রযুক্তির কারণে তার ব্যাটারির স্থায়িত্ব বাড়ছে, ওজনে হালকা হচ্ছে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের মোটামুটি প্রত্যেকের বাড়িতে কিন্তু একটা ন্যানো প্রযুক্তি আছে, সেটা হচ্ছে ডায়াবেটিস মাপার মেশিন, গ্লুকোমিটার। আমরা কিন্তু প্রত্যেকেই দেখা যায় আস্তে করে দেখা যায় একটু টাচ করছি, কিছুক্ষণ পরে আমাকে রিডিং দিচ্ছে, রিপোর্ট চলে আসছে।
রিপোর্ট চলে আসে,
যতগুলো সেন্সর আছে, সেন্সর হচ্ছে গিয়ে এক সময় ছিল এদেরকে আমরা বলতাম ম্যামস, মাইক্রো ইলেকট্রোমেকানিক্যাল সিস্টেমস, এখন সেটা হচ্ছে ছোটো হইতে হইতে হয়ে গেছে ন্যামস, ন্যানো ইলেকট্রোমেকানিক্যাল সিস্টেমস। আমি যে লিফটের মধ্যে যে আমি সুইচ আউট করি, দেখা যায় সে যত ফ্লোর ফ্লোর বলি ওই তত ফ্লোরই আমাকে নিয়ে দিচ্ছে।
নিয়ে যাচ্ছে।
তো এইরকমভাবে আপনার সেটা সাইজ ছোটো হয়ে ন্যানো প্রযুক্তিতে যখন আসবে তখন দেখা যাবে যে <clears throat> আমরা বাহির থেকে হয়তো আমি বুঝতেছি না, কিন্তু ভিতরে ভিতরে ওই প্রযুক্তি কাজ করছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর মাহবুব রাব্বানী।
ঠিক আছে, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা ন্যানোর নানা ধরনের কাজের কথা শুনে আরো বেশি উদ্বুদ্ধ হচ্ছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তিনি সবকিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন। আসলে সবকিছু মানুষের জন্য সৃষ্টি করা, মানুষের কাজ শুধু উদ্ভাবন করে নিজের ব্যবহার উপযোগী করা। সেই মেসেজটা নিজেরা নিজেরা নিতে চাই, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন ফাতাবিরু ইয়া উলিল আবসার। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের আদেশ যে আমরা যারা চক্ষুষ্মান আছি তারা যেন গবেষণায় পরিবৃত্ত হই, লিপ্ত হই। এবং আল কোরআনে অসংখ্যবার আমাদের এই কথা বলা হয়েছে, আমরা যেন গবেষণা করি, গবেষণা করি, গবেষণা করি। কারণে এটা এই কারণে যে আল্লাহ রাব্বুল আলামিনের মহাবিশ্বে তিনি এত রহস্য রেখেছেন, এত প্রয়োজনীয় উপাদান আমাদের জন্য রেখে দিয়েছেন, আমরা যদি আবিষ্কার করি আমাদের জীবন আরো সহজ হবে, সতেজ হবে, স্বাচ্ছন্দ্যপূর্ণ হবে, শান্তিময় হবে। আল কোরআন আমরা যত বেশি নিজেদের জীবনে ধারণ করব, চিন্তায়, চেতনায়, আচরণে, বিজ্ঞানে, দর্শনে, আমাদেরকে পরকালীন যেমন জীবনকে সহজ করবে, পার্থিব জীবনকেও সহজ এবং সুন্দর করবে। তাহলে আমরা আমাদের জীবনকে আসুন আরো বেশি কোরআনের সাথে সম্পৃক্ত করি, আরো বেশি বুঝে কোরআন পড়বার চেষ্টা করি, তাহলে এই রামাদান আর কোরআন পাঠ আমাদের জন্য কল্যাণকর হবে, সার্থক হবে, সুন্দর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই তৌফিক দিক, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।